হ্যালো ট্রাভেল লাভার্স, পৃথিবীতে বিভিন্ন রকমের অদ্ভুত স্থান আছে যা বিভিন্ন অবাক করা কারণে বিখ্যাত। এইসব নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে আজকে আওকিগাহারা বন সম্পর্কে একটি ভিডিও নিয়ে এলাম। আওকিগাহারা বন, যা suicide forest বা সি অফ ট্রিজ নামেও পরিচিত, জাপানের মাউন্ট ফুজির উত্তর পশ্চিমে অবস্থিত একটি ঘন, রহস্যময় এবং অদ্ভুত বন। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য, নিস্তব্ধতা এবং দুঃখজনকভাবে আত্মহত্যার সাথে যুক্ত ইতিহাসের জন্য বিশ্বব্যাপী পরিচিত। আওকিগাহারা বন মাউন্ট ফুজির পাদদেশে ইয়ামানাশি এবং শিজুওকা প্রিফেকচারের সীমানায় অবস্থিত। এটি কাওয়াগুচিকো হ্রদের কাছাকাছি। বনটি প্রায় 35 কিলোমিটার বা 14 বর্গ মাইল জুড়ে বিস্তৃত। বনটি একটি লাভা মালভূমির উপর গঠিত, যা 864 সালে মাউন্ট ফুজির অগ্ন্যুৎপাত থেকে সৃষ্ট। এর মাটি শক্ত লাভা পাথরের, যা গাছের শিকড়কে অদ্ভুতভাবে পাথরের উপর ছড়িয়ে পড়তে বাধ্য করেছে। ঘন গাছপালা এবং অদ্ভুত নিস্তব্ধতা এই বনের বৈশিষ্ট্য। এছাড়াও আছে নারুসাওয়া আইস কেভ এবং উইন্ড কেভ। গাছের ঘনত্বের কারণে শব্দ শোষিত হয়, যা একটি অস্বাভাবিক শান্ত পরিবেশ তৈরি করে। জাপানি পৌরাণিক কাহিনীতে এই বনকে ইউরেই বা ভূত এবং অতিপ্রাকৃত শক্তির আবাসস্থল হিসেবে বিবেচনা করা হয়। অতীতে এটি উবাসুতে নামক একটি প্রথার সঙ্গে যুক্ত ছিল, যেখানে বয়স্ক বা অসুস্থদের মৃত্যুর জন্য বনে রেখে আসা হতো। 1960-এর দশক থেকে বনটি আত্মহত্যার ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে। জাপানি লেখক সেইশি মাতসুমোতোর উপন্যাস কুয়োরজুকাই বা ব্ল্যাক সি অফ ট্রিজ এই বনকে আত্মহত্যার স্থান হিসেবে জনপ্রিয় করে। আওকিগাহারা বিশ্বের অন্যতম আত্মহত্যার স্থান হিসেবে পরিচিত। প্রতি বছর এখানে কয়েক ডজন থেকে শতাধিক আত্মহত্যার ঘটনা ঘটে, যদিও সঠিক সংখ্যা বিতর্কিত। স্থানীয় কর্তৃপক্ষ বনের প্রবেশপথে সাইনবোর্ড স্থাপন করেছে, যেখানে আত্মহত্যা প্রতিরোধে সহায়তা নম্বর এবং উৎসাহজনক বার্তা রয়েছে, যেমন আপনার জীবন মূল্যবান। নিয়মিত টহল দেওয়া হয় এবং স্বেচ্ছাসেবকরা বন পরিষ্কার করে ব্যক্তিগত জিনিসপত্র অপসারণ করে। 2017 সালে ইউটিউবার লোগান পলের একটি বিতর্কিত ভিডিও এই বনের দিকে আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করে, যা এর খ্যাতিকে আরও বাড়িয়ে দেয়। বনের মধ্যে বেশ কয়েকটি লাভা গুহা রয়েছে, যেমন নারুসাওয়া আইস কেভ, যা সারা বছর বরফে ঢাকা থাকে, উইন্ড কেভ, শীতল বাতাসের জন্য পরিচিত। ফুগাকু কেভ প্রাকৃতিক শিলা গঠনের জন্য বিখ্যাত। বনটি হাইকারদের জন্য জনপ্রিয়, তবে এর ঘনত্ব এবং লাভার চৌম্বকীয় প্রভাবের কারণে কম্পাসের অকার্যকারিতা বনটিকে বিপজ্জনক করে। দর্শনার্থীদের প্রায়ই পথ না হারানোর জন্য টেপ বা দড়ি ব্যবহার করতে বলা হয়। বনের অদ্ভুত সৌন্দর্য এবং নিস্তব্ধতা ফটোগ্রাফারদের আকর্ষণ করে। কিভাবে যাবেন? টোকিও থেকে ট্রেন বা বাসে কাওয়াগুচিকো স্টেশনে পৌঁছে সেখান থেকে বাস বা ট্যাক্সিতে বনের প্রবেশপথে যাওয়া যায়। বসন্তকাল এবং শরৎকালে বনের সৌন্দর্য উপভোগের জন্য আদর্শ। বনে একা প্রবেশ না করাই ভালো, কারণ পথ হারানোর ঝুঁকি আছে। স্থানীয় নির্দেশিকা মেনে চলুন এবং বনের সংবেদনশীলতার প্রতি সম্মান দেখান। গুহা পরিদর্শনের জন্য উষ্ণ পোশাক এবং টর্চ লাইট সঙ্গে রাখুন। আওকিগাহারা বন তার প্রাকৃতিক সৌন্দর্য এবং দুঃখজনক ইতিহাসের সমন্বয়ে একটি অদ্ভুত এবং জটিল গন্তব্য। এটি প্রকৃতিপ্রেমী, অ্যাডভেঞ্চারার এবং ইতিহাস অনুসন্ধিৎসুদের জন্য আকর্ষণীয়, তবে এর সংবেদনশীলতার কারণে সম্মানের সঙ্গে ভ্রমণ করা উচিত।